তুমি চিন্তা করো না, ওই বুড়া বেশি দিন নাস্টিং করবে না, আর তখন তুমি হবে আমার হৃদয়ের রাজ্যের রাজা।
ওগো ওগো আমার সোনার পাখি, তুমি আমাকে এই ফুলের বাগানে কেন ডেকেছো?
তুমি আমার ময়না পাখির বাচ্চা,
তুমি আমার রজনীগন্ধা ফুল,
তুমি আমার অন্ধকারের মোমবাতি,
তুমি আমার ভাঙ্গা ঘরের খুঁটি,
তুমি আমার টেম্পো গাড়ির হেল্পার।
তুমি আমার বাংলা ছবির নায়িকা।
তবে তবে এত বাধা কেন?
হ্যাঁ আমার নায়িকা, তুমি চাও, তুমি চাইলেই সব কিছু হবে।
না না, আমি যতই চাই তাও সম্ভব হবে না।
কেন কেন সম্ভব হবে না সুন্দরী আমার?
না, ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক আছে। আব্বা কথা দিয়েছে মাতবরের সাথে আমার বিয়ে দিবে। ওই মাতবরের সাথে যদি বিয়ে না হয়, মাতবর আমাদের জায়গা জমি কিছুই ফেরত দিবে না। তুমি চিন্তা করো না, ওই বুড়া বেশি দিন নাস্টিং করবে না, আর তখন তুমি হবে আমার হৃদয়ের রাজ্যের রাজা। ওগো, তুমি কাঁদছো কেন?
কই দেখ, আমি কাঁদছি না, আমার চোখে কোনো কান্নার আভাস নেই।
না না, তোমার চোখে পানি।
কই কই, আমি কাঁদছি না, আমার চোখে এক ফোঁটাও পানি নেই। আমার চোখে কি যেন একটা পড়লো।
ওগো ওগো, আমার কথা শোনো।
আর তুমি কোনো কথা বলো না, আমাকে একটু একা থাকতে দাও, আমাকে একটু একা থাকতে দাও।